পাত্র অস্ট্রেলিয়ার সিটিজেনশিপধারী। তিনি অবিবাহিত। পাত্র বর্তমানে অস্ট্রেলিয়াতেই একটি সংস্থার সাথে যুক্ত আছেন এবং সেখানে তিনি কর্মরত আছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি অস্ট্রেলিয়ার চব্বিশ বছর বয়সী একজন মুসলিম অবিবাহিত পাত্রের বিয়ের প্রতিবেদনে। শুরুতে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রের আইডি নম্বরটি। পাত্রের আইডি নম্বর হচ্ছে two zero three six two one. আবারও বলছি two zero three six two one. তার বয়স চব্বিশ বছর। পাত্রের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি অবিবাহিত। তিনি বর্তমানে অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে অবস্থান করছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি bachelors of early child care এডুকেশনের ওপরে অনার্স কমপ্লিট করেছেন। পাত্র বর্তমানে অস্ট্রেলিয়াতেই একটি সংস্থার সাথে যুক্ত আছেন এবং সেখানে তিনি কর্মরত আছেন। পাত্রের রক্তের গ্রুপ এ পজিটিভ। তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। শখ এবং আগ্রহের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি গিটার বাজাতে অনেক পছন্দ করেন, পাশাপাশি রান্নাবান্না করতেও তার ভীষণ ভালো লাগে। পাশাপাশি সুইমিং করতেও পাত্রের ভীষণ ভালো লাগে এবং পাত্র অবসর সময়ে গান গাইতেও পছন্দ করেন। যে কোনো ধরনের পোশাকেই নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং যে কোনো ধরনের খাবার খেতেই পাত্রের ভালো লাগে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি সম্ভ্রান্ত পরিবারের একজন সন্তান। তার পরিবারে আছেন তার বাবা, মা এবং একজন ভাই। তিনি তার পুরো পরিবারের সাথে এখন অস্ট্রেলিয়াতে অবস্থান করছেন এবং পাত্র অস্ট্রেলিয়ার সিটিজেনশিপধারী। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি জীবনসঙ্গী হিসেবে একজন সাংসারিক পাত্রীর সন্ধান করছেন। পাত্রীকে অবশ্যই নম্র, ভদ্র এবং শিষ্টাচার সম্পন্ন হতে হবে, বড়দের শ্রদ্ধা করে চলতে হবে এবং বিবেক, বুদ্ধি এবং জ্ঞানের সাথে সকল কার্য পরিচালনা করতে হবে। পাত্রীর বয়স কমপক্ষে আঠারো থেকে সর্বোচ্চ চব্বিশ বছর বয়সের মধ্যে হতে হবে। কমপক্ষে পাঁচ ফুট থেকে পাঁচ ফুট পাঁচ ইঞ্চির মধ্যে যারা আছেন এমন পাত্রীদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্রী যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবই অ্যাকসেপ্টেড হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা কমপক্ষে ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন কেবলমাত্র তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। সুন্দর ফেস কাটিং সম্পন্ন বা ফর্সা গায়ের রঙের পাত্রী যারা আছেন তুলনামূলকভাবে এমন পাত্রীদের বিয়ের প্রস্তাবকে সব থেকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। সকল রিকোয়ারমেন্টস ঠিক থাকলে বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্র আগ্রহী আছেন। তবে তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহী নন, অর্থাৎ যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন তাদেরকে বিয়ের জন্য প্রস্তাব না করতে তিনি অনুরোধ জানিয়েছেন।
এই ছিল দর্শক আমাদের আজকের অস্ট্রেলিয়ান প্রবাসী পাত্রের বিয়ের প্রতিবেদন। তো পাত্র সম্পর্কে সবকিছু জেনে বুঝে দেখে যারা যারা পাত্রের প্রতি আগ্রহী আছেন দেরি না করে এখনই ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে। সেখানে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রের মেম্বার আইডি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রের সাথে। আপনি যদি চান অফিসিয়ালি পাত্রকে আমাদের মাধ্যমে বিয়ের প্রস্তাব পাঠাতে, তাহলে এখনই যোগাযোগ করুন আমাদের হটলাইনে এবং বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরে। সকাল সাতটা থেকে রাত নয়টা তিরিশ আমাদের হটলাইনে কল করলে আপনি অ্যাভেলেবল এজেন্টের সহায়তা নিয়ে পছন্দের পাত্র পাত্রীর সাথে অফিসিয়ালি যোগাযোগ করার সিস্টেম সম্পর্কে জানতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে। অবশ্যই বেশি বেশি করে আমাদের matrimonial ফেসবুক পেজের প্রত্যেকটা পোস্টকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।